ফাইবার ফ্রেম সম্পর্কে আমরা অনেকটা অবগত আছি, যেটাকে আমরা টুইস্টেবল ফ্রেমটা বলি, যেটা সহজে ভাঙে না, ফ্লেক্সিবল হয়ে থাকে, হাতে থেকে পড়লে অথবা টান লাগলে বাচ্চাদের এটা ভাঙার কোনো সম্ভাবনা থাকে না। Hundred percent money back guarantee, কোনো রকমভাবে যদি প্রমাণ করতে পারেন আমাদের ফ্রেমের কোয়ালিটি প্লাস হচ্ছে আপনার লেন্সটা হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের ছিল না, সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ হাজার টাকার একটা পুরস্কার আছে আমাদের নিজস্ব দোকানের পক্ষ থেকে। এই লেন্স মিটারটা মূলত আমরা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকভাবে আপনার প্রেসক্রিপশনটা অনুযায়ী পাওয়ার মেপে অ্যাডজাস্ট করে আপনাকে মূলত প্রোভাইড করবো। এটা গ্যারান্টি সহ কোনো রকমভাবে যদি কালার উঠে যায় ইনশাল্লাহ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভাবে আপনারা এটা আপনাদেরকে চেঞ্জ করে দেওয়া হবে। ব্লু কাট যে পাওয়ার চশমাটা হচ্ছে সেটা হচ্ছে এ গ্রেডেরটা, একশো প্লাস ফ্রেম আপনি চয়েস করে কাস্টমাইজ ভাবে ফ্রেম চয়েস করে পাওয়ার চশমা বানাতে পারবেন অনলি পাঁচশো টাকায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। একটু ভিন্ন ধরনের একটা ভিডিও নিয়ে কিন্তু আমরা আপনাদের সামনে আবারও চলে এসেছি। আর আজকে আমরা রয়েছি তাসমিম অপটিক্সে। আর অপটিক্সের এই শপে যেহেতু এসেছি, আপনারা কিন্তু এখান থেকে সুলভ মূল্যে সব ধরনের চশমা, প্লাস পাওয়ার, মাইনাস পাওয়ার বা জিরো পাওয়ার যারা ব্যবহার করেন, ব্লু কাট সানগ্লাস, বাচ্চাদের, বড়দের সব ধরনের চশমা পাবেন ইনশাল্লাহ। সুলভ মূল্যে তারা আপনাদেরকে সব ধরনের চশমাগুলো প্রোভাইড করছে। সারা Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু চাইলে হোম ডেলিভারিটাও নিতে পারছেন। সো আজকে এই সব থেকে আমাদেরকে ভিডিও মেক করতে হেল্প করবেন আকাশ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা খুব ভালো রাখছেন।
আপনাদের এখানে যে পরিমাণ চশমার কালেকশন আমার দেখে খুবই ভালো লাগছে। শুরুতে বলতে চাই, আজকে আমরা যেই অফারটা নিয়ে আসছি ইনশাল্লাহ ধামাকা থাকছে। শুরু করব কোন দিক থেকে, আমরা কি দিয়ে শুরু করব?
আজকের আমাদের শুরুটা হচ্ছে আপনাদের ব্লু কাট এ গ্রেডের পাওয়ার চশমা, প্লাস এবং মাইনাস।
আচ্ছা,
ব্লু কাট যে পাওয়ার চশমাটা হচ্ছে সেটা হচ্ছে এ গ্রেডেরটা, একশো প্লাস ফ্রেম সহ আমরা দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা অনলি। আর হোয়াইট গ্লাসের সাথে প্লাস এবং মাইনাস পাওয়ার একশো প্লাস ফ্রেম আপনি চয়েস করে কাস্টমাইজ ভাবে ফ্রেম চয়েস করে পাওয়ার চশমা বানাতে পারবেন অনলি পাঁচশো টাকায়।
হ্যাঁ, অনলি পাঁচশো টাকায়, একেবারে একশো প্লাস ফ্রেম।
জি অনলি পাঁচশো টাকায়।
আপনারা এখান থেকে যদি ফ্রেম দেখানো শুরু করি, হিউজ পরিমাণে ফ্রেম কিন্তু তাদের এখানে আছে। আপনারা যে যে ধরনের ফ্রেম ব্যবহার করেন বা আপনার ফেসের সাথে যে ফ্রেমটা অ্যাডজাস্ট করে বেশি সুন্দর লাগে, সেই ফ্রেমটা দিয়ে কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। আমরা বেশ কিছু লিমিটেড ফ্রেম এখানে রেখেছি যাতে আপনারা সহজে দেখতে পারেন এখন এবং এখান থেকে পিক করতে পারেন, বা আপনার কোনো পছন্দের ফ্রেম থাকলে তাদের বাজেটের সাথে যদি সামঞ্জস্যপূর্ণ হয় অবশ্যই নিতে পারবেন। সো আকাশ ভাই, শুরুটা করবো কোন দিক থেকে আমরা?
অবশ্যই যে মূলত ফাইবার ফ্রেম, এটা হচ্ছে ফাইবার ফ্রেম। ফাইবার ফ্রেম সম্পর্কে আমরা অনেকটা অবগত আছি, যেটাকে আমরা টুইস্টেবল ফ্রেমটা বলি, যেটা সহজে ভাঙে না, ফ্লেক্সিবল হয়ে থাকে, হাতে থেকে পড়লে অথবা টান লাগলে বাচ্চাদের এটা ভাঙার কোনো সম্ভাবনা থাকে না, এত ফ্লেক্সিবল আর কি এটা।
এত ফ্লেক্সিবল।
আর হচ্ছে মেটাল ফ্রেম,
ওকে, এই এই ফ্রেমটাতে আমরা কতগুলো শেপ পাবো বা কতগুলো?
এই ফ্রেমটায় প্রায় তিন থেকে চারটা শেপ আছে, প্লাস হচ্ছে অসংখ্য কালার পাবেন, ব্লু, ব্ল্যাক, ম্যাট কালার, যেটা অবশ্য আপনারা আমাদের কাছে পিকচার চাইলে আমরা আপনাকে আপনাকে পাঠিয়ে দেবো, সেক্ষেত্রে চয়েস করে নিতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে যারা মেটাল পছন্দ করেন, একটু স্টুডেন্ট টাইপ, তারা একটু গর্জিয়াস টাইপ আনকমন ফ্রেম পছন্দ করেন, তাদের ক্ষেত্রে এরকম মেটাল ফ্রেম রয়েছে।
ওকে, ওকে
এটা কিন্তু জাস্ট দেখানো হচ্ছে, একটা ফ্রেমের ক্ষেত্রে অনেকগুলো ডেমো আছে। আপনারা স্যাম্পল পিকচার চাইলে অবশ্যই আমরা আপনাকে পাঠিয়ে দেবো মেসেঞ্জার ইনশাল্লাহ।
ওকে
তো আপনারা মূলত যেটা বলা, আপনারা চয়েস করে নিতে পারবেন একশো প্লাস ফ্রেম।
আচ্ছা, আমি যদি মেটাল ফ্রেম নেই বা এদিকে আছে ফাইবার ফ্রেম বা এদিকে আছে প্লাস্টিক ফ্রেম, সব কি একই প্রাইস পড়বে?
হ্যাঁ, সবগুলো আপনার একেবারে একেবারে অফার মূল্য বলা যায়, যেটা সম্পূর্ণ অফার মূল্য। কারণ হচ্ছে আমরা কিন্তু এই মার্কেটের ভিতরে একমাত্র হোলসেল দেওয়ার ক্ষমতা রাখি।
ওকে
আমাদের শুধু একটা আউটলেট না, আমাদের এই মার্কেটে মোটামুটি পাঁচটা শপ আলহামদুলিল্লাহ। আর আমরা যেভাবে কিনা আপনাকে দিতে পারবো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, প্রোডাক্টটা একেবারে সুলভ প্রাইসে, যেটা অন্য কেউ দিতে পারবে না।
আচ্ছা আকাশ ভাই, আমি আরেকটা জিনিস জানতে চাচ্ছি যে আপনাদের এখানে অনেকেই আসতে চাবে, সাভার স্ট্যান্ডে আসুক বা আশেপাশে যেখানে থাকুক, আপনাদের এখানে সহজে আসতে পারবে কিভাবে?
জি,
সবচেয়ে সহজ এটা।
আমাদের এখানে সবচেয়ে সহজ আসার উপায় হচ্ছে সাভার বাস স্ট্যান্ড, সাভার প্রাণকেন্দ্র সাভার বাস স্ট্যান্ডে এসে সাভার অন্ধ মার্কেট, জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থা বলা হয় যেটাকে, সাভার অন্ধ মার্কেটে এসে আমাদেরকে কল করলে, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে ইনশাল্লাহ আমাদের স্টাফ অথবা আমরা আমরা নিজেই আপনাকে ইনশাল্লাহ রিসিভ করে আমাদের শপে নিয়ে আসবো। আমাদের শপ হচ্ছে দোতলায়, খুব সহজে আসতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, আপনারা এখান থেকে কিন্তু হোয়াইট গ্লাস বা ব্লু কাট লেন্স যেটাই নিতে চান সেটা নিতে পারবেন। সো আকাশ ভাই, আমরা আপনাদের এখানে ব্লু কাট কিছু লেন্স দেখতে পাচ্ছি, আমরা একটু লেন্সগুলো দেখবো কিরকম মানে লেন্স আপনারা দিচ্ছেন।
এখন হ্যাঁ, অবশ্যই একটা বিষয় বোঝার আছে এখানে, খুব ভালোভাবে বোঝার আছে, ব্লু কার্ডের ভিতরে কিন্তু কোয়ালিটি হয়, যে আমরা বর্তমানে লোভনীয় প্রাইস কিন্তু দেখতে পাচ্ছি অনলাইনের ভিতরে একেবারে কম দামে।
হ্যাঁ,
তো অনেকেরই প্রশ্ন যে এত কমের ভিতরে ব্লু কাট লেন্স অথেন্টিক, তাও আবার এ গ্রেডেরটা সম্ভব, আদৌ সম্ভব কিনা। তো এই ক্ষেত্রে একটা প্রশ্ন আছে, এর জন্য অবশ্যই আপনাকে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে জিনিসটা ক্রয় করতে হবে। যেমন চশমা কিন্তু হলে হয় না, চশমার ভিতরে কোয়ালিটি হয়।
আচ্ছা,
আপনার এত মূল্যবান একটা অঙ্গ হচ্ছে চোখ, এই চোখটা যত্ন আপনাকে অবশ্যই করতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা অনেকে একটা ভুল করি কি, অল্প কিছু অর্থের জন্য আমাদের কোয়ালিটির ক্ষেত্রে আমরা আমরা কম্প্রোমাইজ করি। তো আমাদের ক্ষেত্রে আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট এই জিনিসটা পাবেন যে আমরা মূলত ইউএসএ ইউএসএ আমেরিকান ইগেল, যেটা সবচেয়ে কোয়ালিটি সম্পূর্ণ হয়, এ গ্রেডের ব্লু কার্ড যেটাকে বলা হয় আর কি,
হুম, আমরা কিন্তু আপনাদেরকে প্যাকেটটা দেখাচ্ছি, আপনারা সেম এই ব্লু কাট লেন্সের চশমাটাই তারা আপনাদেরকে প্রোভাইড করবে ইনশাল্লাহ। তো আমরা একটু ব্লু কাটের আপনার কোয়ালিটিটা একটু দেখতে চাই কিরকম।
যেটা বললাম আর কি, এ গ্রেডের আর A grade, B grade, C grade, blue কার্ডের ভিতরে অনেক কোয়ালিটি হয়। যেমন ইউএসএ, যেটা ইউএসএ আমেরিকান ইগেল আমরা যেগুলো সাধারণত ব্যবহার করে থাকি, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডেরটা।
ওকে,
আর এ গ্রেডের ক্ষেত্রে হয় কি, আপনার ফোর টোয়েন্টি যে ইউভি রেটা আর কি, যেটা সাধারণ ব্লু কার্ড যখন দেওয়া হয়, আপনি টেস্টিং কিট দিয়ে হয়তো চেক করতে পারবেন, সাধারণভাবে মনে হবে যে না এটা অথেন্টিক ব্লু কার্ড, তবে বাস্তবতা আপনি বুঝতে পারবেন ব্যবহার করার পরে যে না আমি যে সমস্যাটার কারণে ব্লু কার্ডটা ব্যবহার করতেছি মূলত সেই সমস্যাটার সমাধান আমি পাচ্ছি না।
হ্যাঁ,
এটা মূলত ব্যবহার ছাড়া বোঝা সম্ভব না।
ওকে,
তো আমাদের কাছে যে দেখতে পারবেন যেটা হচ্ছে ফোর টোয়েন্টি ইউভি রে, ক্ষতিকর যে আলোটা কম্পিউটার থেকে নির্গত হয়, এর থেকে নির্গত হয়, দেখতে পারবেন, মানে অবশ্যই চেক করে নিতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে অথেন্টিসিটি, এটা কিন্তু hundred percent money back guarantee. কোনো রকমভাবে যদি প্রমাণ করতে পারেন আমাদের ফ্রেমের কোয়ালিটি প্লাস হচ্ছে আপনার লেন্সটা হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের ছিল না, সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ হাজার টাকার একটা পুরস্কার আছে আমাদের নিজস্ব দোকানের পক্ষ থেকে।
এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে অংশটা লেজার পড়েছে সে অংশটা কিন্তু নীল হয়ে গেছে, আর যে অংশটাতে ব্লু কাটের এই গ্লাসটা ছিল সে অংশটা কিন্তু কোনো রকম স্পট পড়েনি। অতএব আপনার চোখটা এইভাবে সুরক্ষা দিবে ইনশাল্লাহ। ভালো মানের একটা গ্লাস তারা কিন্তু আপনাদেরকে প্রোভাইড করছে। সো আকাশ ভাই, আমরা তো অনেকগুলো ফ্রেম দেখার চেষ্টা করেছি, ইনশাল্লাহ আরো কিছু ফ্রেম আমরা দেখবো এখানে।
ফ্রেমে বলতে বললাম যেটা আর কি, আপনার বাচ্চাদের থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ মুরব্বী যারা, তাদেরকে একটা গিফট করতে চাচ্ছেন অথবা ভালো মানের একটা চশমা দিতে চাচ্ছেন একটু সাশ্রয় প্রাইসের মধ্যে, তাদের জন্য কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এক হাজারের উপর ফ্রেম কালেকশন, প্লাস হচ্ছে আমাদের যে অফারটা আর কি, ছয়শো পঞ্চাশ টাকায় ব্লু কাট পাওয়ারের চশমা প্লাস এবং মাইনাস, ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে আলহামদুলিল্লাহ একশো প্লাস ফ্রেম, quality full, plus হচ্ছে আপনার ফুল স্প্রিং, আপনার কালারের যে গ্যারান্টিটা গ্যারান্টিটা গ্যারান্টি সহ কোনো রকমভাবে কালার উঠে যায় ইনশাল্লাহ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভাবে আপনারা এটা আপনাদেরকে চেঞ্জ করে দেওয়া হবে।
হ্যাঁ, একশো plus হুম, চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, অবশ্যই চেঞ্জ করে দেওয়া হবে, কারণ বললাম তো ভাই আমাদের বিজনেস হচ্ছে একদিনের না, আর আমরা হচ্ছে হোলসেল ভাবে বিজনেস করতেছি, যার কারণে এই প্রাইসে দিতে পারতেছি। অথচ আপনি যদি অন্য অন্য পেজে এরকম কাস্টমাইজ ফ্রেম, যেটাকে বলে কাস্টমাইজ ফ্রেমে যদি এই প্রাইসে নিতে চান, এটা আদৌ সম্ভব না, কারণ হোলসেল প্রাইস আর খুচরা প্রাইস কখনোই সেম না। আরেকটা বিষয় হচ্ছে যারা পাওয়ার চশমা নিতে চাচ্ছেন স্পেশাল ভাবে, তাদের ক্ষেত্রে অনেক বিষয় বিষয় থাকে, যেমন আমাদের শপে যদি আপনারা সরাসরি ভিজিট করতে পারেন, সেক্ষেত্রে একটা ব্যাকআপ পাবেন হচ্ছে আলহামদুলিল্লাহ ফ্রিতে আপনাদের আপনার চোখের পাওয়ার চেক আপ করতে পারবেন ফ্রি, এটা সম্পূর্ণ ফ্রি। আমাদের এখানে রেগুলার ডাক্তার বসে। আরেকটা বিষয় হচ্ছে যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, যে প্রেসক্রিপশন দিয়ে আপনারা অর্ডার করতে চাচ্ছেন, আপনাদের পাওয়ারটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হচ্ছে কিনা, তো সেই ক্ষেত্রে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের যেই অটো লেন্স মিটার আর কি, আমাদের এই লেন্স মিটারটা প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকা আমাদের কস্টিং পড়ে যায় লেন্স মিটারটা ই করতেই।
ওকে
এই লেন্স মিটারটা দ্বারা মূলত আমরা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকভাবে আপনার প্রেসক্রিপশনটা অনুযায়ী পাওয়ার মেপে অ্যাডজাস্ট করে আপনাকে মূলত প্রোভাইড করবো। একটা বিষয় হচ্ছে যে সরাসরি শপে এসে আপনাদের দোকান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আর সারা Bangladesh এর যে কোনো প্রান্তে আপনি হন না কেন আলহামদুলিল্লাহ এক থেকে দুই দিনের ভিতরে ডেলিভারি পেয়ে যাবেন, তাও হোম ডেলিভারি।
ওকে, প্রসেসটা কি হবে সেক্ষেত্রে আপনাদেরকে কিভাবে অর্ডার করব?
আমাদের আমাদের অর্ডার করার জন্য অবশ্যই নিচে সেন্ড মেসেজ আছে অথবা উপরে দেওয়া নাম্বার আছে হোয়াটসঅ্যাপ এবং ইমো, সেখানে সরাসরি যোগাযোগ করতে পারেন। সেটা সরাসরি যোগাযোগ করে আপনার সমস্যা বলতে পারেন, সেক্ষেত্রে আমরা পাওয়ার উপরে নির্ভর করে ইনশাল্লাহ, অথবা যারা জিরো পাওয়ার ব্যবহার করতে চাচ্ছেন যে না আলহামদুলিল্লাহ আমার চোখে প্রবলেম নাই, আমি চাচ্ছি না যে আমার চোখে প্রবলেম হোক, সেক্ষেত্রে জিরো পাওয়ারটা নিতে পারেন আপনারা।
হ্যাঁ, অথবা যারা অনেক বেশি সময় স্ক্রিনের সামনে থাকেন, কম্পিউটারে কাজ করেন, তারা কিন্তু এই ধরনের একটা ব্লু কাট লেন্সের চশমা আপনারা অবশ্যই ম্যান্ডেটরি ব্যবহার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই
সেক্ষেত্রে আপনার চোখের সমস্যাটার একটা অগ্রিম সমাধান হবে ইনশাআল্লাহ।
অবশ্যই কমবে। আমাদের প্রতিনিয়ত সমস্যা হচ্ছে ধুলাবালি, আমাদের দেশে একটা সাধারণ সমস্যা ধুলাবালি। তো মূলত ধুলাবালি প্লাস ইউভি রে থেকে কিন্তু চোখে প্রোটেক্ট করার জন্য আমি বলবো যে সবারই উচিত, বাচ্চা থেকে শুরু করে বর্তমানে যারা যাদের চোখের প্রবলেম আছে কিংবা নাই, সবার উচিত ব্লু কাট ব্যবহার করা। আরেকটা বিষয় হচ্ছে যারা মূলত ব্লু কাট গ্লাসটা ব্যবহার করে থাকে, অনেকের প্রবলেম কম আছে, মাইনাস টোয়েন্টি ফাইভ অথবা মাইনাস ওয়ান ফিফটি, তাদের ক্ষেত্রে ম্যাক্সিমাম ডক্টরে কিন্তু সাজেস্ট করে যে ব্লু কাটের পাওয়ারটা ব্যবহার করতে।
আচ্ছা, হ্যাঁ,
কারণ ব্লু কাটের পাওয়ারটা ব্যবহার করলে যেটা হয় আর কি, ব্লু কাটের যে ফ্যাসিলিটি সেটা হচ্ছে আপনার পাওয়ারটাকে বাড়তে দেয় না। আপনি আলহামদুলিল্লাহ আশা করা যায় যে আপনি এটা প্রতিনিয়ত ইউজ করলে পাওয়ারটা কমবে। একটা সময় এমন হতে পারে আপনার চশমা ব্যবহার না করা লাগতে পারে।
আকাশ ভাই, আমরা তো অনেকগুলো চশমার ব্যাপারে জানলাম, বিশেষ করে অনেক অ্যাডভাইস দিলেন আপনি। আমরা যে সামনে ফ্রেমগুলো রেখেছি, আপনি বলেছেন একশো প্লাস ফ্রেম আপনাদের এখানে পাওয়া যাবে। আমরা তো একশো প্লাস ফ্রেম দেখাতে গেলে অনেক সময়ের ব্যাপার। আমরা যে সিলেক্টেড ফ্রেমগুলো রেখেছি এগুলো সম্পর্কে আমাদেরকে একটু বলেন।
এটা মূলত যেটা সবচেয়ে বর্তমানে একটু জনপ্রিয়, ওয়েট কম হওয়ার কারণে ফাইবার ফ্রেম যেটাকে বলা হয়।
হ্যাঁ, ফাইবার।
ফাইবার ফ্রেমটা হচ্ছে আলহামদুলিল্লাহ প্রায় দশ থেকে বারোটা কালার পেয়ে যাবেন।
ওকে,
আর হচ্ছে শেপ পেয়ে যাবেন প্রায় তিন থেকে চারটা শেপ, যেটা প্রথমে বলা হয়েছে, রাউন্ড শেপ, হালকা স্কোয়ার শেপ, মানে ডিফারেন্ট ডিফারেন্ট চারটা তিন থেকে চারটা শেপ পেয়ে যাবেন। আর হ্যাঁ, এটা ফ্লেক্সিবল, এটা সম্পর্কে অবশ্য বলা হয়েছে।
এগুলো কিন্তু অনেক বেশি ফ্লেক্সিবল, আমরা একটা দেখিয়েছি।
এটা ওয়েট কম হওয়ার কারণে খুব কমফোর্টেবল ব্যবহার করা, মানে বর্তমানে এটা খুব জনপ্রিয় আর কি।
হ্যাঁ,
আর দ্বিতীয়ত হচ্ছে অন্যান্য ফ্রেমও আছে, যেমন এই একটা ফ্রেম, এই ফ্রেমটা যদি আপনি এক্সট্রাভাবে আলাদাভাবে কিনতে হয় খুচরা হিসাব করে আপনার সর্বনিম্ন এই ফ্রেম ফ্রেমটার জন্য আপনাকে গুনতে হবে সর্বনিম্ন আটশো থেকে নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, হুম। আর এই ফ্রেম সহ আপনারা ব্লু কাটের একটা চশমাই পাচ্ছেন মাত্র পাঁচশো পাঁচশো টাকায় হোয়াইট ফ্রেম, আর ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন blue cut frame.
হ্যাঁ, Blue cut plus frame সহ, blue cut glass plus frame সহ, প্লাস এবং মাইনাস পাওয়ার যাদের আর কি, পাওয়ার সহ প্লাস পাচ্ছেন আপনারা।
ওকে
মেটাল ফ্রেমের ভিতরে কতগুলো কোয়ালিটি আছে, এটা হচ্ছে মেটাল ফ্রেমটা, এটা হচ্ছে মেটাল ফ্রেম।
ওকে,
মেটাল ফ্রেমের ভিতরে একটা কালার আছে এই যে এখানে, এটা হচ্ছে মেটাল ফ্রেম।
এখানে একটা আছে।
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, কালার ওঠার কোনো সম্ভাবনা নেই, আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আশা করি স্যাটিসফাই হবেন প্রোডাক্টটা পেয়ে হাতে।
ওকে, করবে
লেডিসদের জন্য একেবারে সেম, যে যেরকম মেন্সের জন্য অথবা বয়েসের জন্য কালেকশন, আলহামদুলিল্লাহ লেডিসদের জন্য ওরকমই কালেকশন আছে। যেমন এই যে একটা দেখতে পারেন আমাদের একটা ফ্রেম, টাইটান ফ্রেম, যেটা আর কি আপনার ফুলি ফ্লেক্সিবল একটা ফ্রেম, এটাকে ইউজ না করলে মূলত বোঝা যাবে না, যেটা হাতের থেকে পড়ে অথবা সহজে আসে না যে সাধারণ ব্যবহারের কারণে ফ্রেমটা ভেঙে গেল, একটা আফসোস থাকে, সেই আফসোসটা কিন্তু ইনশাল্লাহ এটা হবে না।
সেম প্রাইস হবে তো? হ্যাঁ,
Quality frame, colour guarantee hundred percent colour guarantee, যেটা বলা হয়েছে কালারের কোনো রকম প্রবলেম হলে অবশ্যই প্রোডাক্ট রিটার্ন।
colour guarantee থাকবে তো? হ্যাঁ, ওকে,
আর কালার অবশ্য অনেক কালার রয়েছে, তো এখানে আপনারা আলহামদুলিল্লাহ দেখতে পারেন যে আমাদের নিচের ডিসপ্লেতে প্রচুর পরিমাণ ফ্রেম আছে। প্লাস হ্যাঁ হ্যাঁ
এগুলো কিন্তু সব লেডিস কালেকশন। আপনারা এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন, অথবা আপনার যদি কোনো চয়েসের ফ্রেম থাকে আপনি অবশ্যই স্ক্রিনের উপর থাকা নাম্বারে ফ্রেমটা দিবেন ইনশাল্লাহ। ফ্রেম দিয়ে তাদের সাথে যোগাযোগ করবেন। এরপরে কিন্তু আপনারা এখান থেকে দেশের যে কোনো প্রান্তে খুব সহজেই আপনার কাঙ্ক্ষিত পাওয়ারের প্লাস হোক কিংবা মাইনাস হোক, ব্লু কাট কিংবা হোয়াইট লেন্স, যেটা চান নিতে পারবেন।
যেহেতু বললাম যে আমরা আমাদের আলহামদুলিল্লাহ পা আপনার হচ্ছে হোলসেল শপ, সেক্ষেত্রে আমাদের ফ্রেম চয়েস করতে করতে আপনার ক্লান্ত হয়ে যাবেন। সেক্ষেত্রে বলা যাচ্ছে যেহেতু আমাদের হোলসেল, আমাদের এখানে আলহামদুলিল্লাহ পাঁচটা শপ, প্লাস হচ্ছে আমাদের আরও বাস স্ট্যান্ডে ওই পারে শপ রয়েছে, প্লাস হচ্ছে থানা স্ট্যান্ডে আমাদের শপ আছে।
হ্যাঁ,
আর যেহেতু আলহামদুলিল্লাহ আমাদের ফ্রেমগুলো দেখতে পারেন আপনি একটু, যে ডিসপ্লেতে সাধারণত কত টু পার্সেন্ট আমরা রাখতে পারি না, বাকি সব ইনডোর বক্সে রাখতে হয়। তো আলহামদুলিল্লাহ যেটা বললাম ফ্রেম চয়েস করতে করতে আপনি ক্লান্ত হয়ে যাবেন, তারপরে আশা করা যায় যে আপনি আপনাকে ফ্রেম দেখাইতে আমরা ক্লান্ত হব না, এত পরিমাণে কালেকশন আমাদের। আর একটা বিষয় যেটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকায় যেটা পাওয়ার চশমার অফারটা আপনাদের কাছে এই ফ্রেম একশো প্লাস ফ্রেম দিয়ে, এটা কিন্তু চাইলে আপনারা যারা একটু ভালো হন আর এর থেকেও একটু ভালো কোয়ালিটি এক্সপেক্ট করতেছেন তাদের জন্য কিন্তু অবশ্যই বিশেষ ছাড়।
হ্যাঁ, হুম,
তো তারা কিন্তু আলহামদুলিল্লাহ বলতে পারেন এক্সট্রাভাবে যে আমাদের এর থেকে ভালো কোয়ালিটি দেখান, সেটাও হইতে পারে, সমস্যা নেই।
আচ্ছা, অনেক কিছুই জানলাম আমরা। এবার অর্ডার প্রসেসটা একটু বলে দেন, কত টাকা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে?
একটা বিষয় হচ্ছে যারা জিরো পাওয়ারের আপনার পাওয়ার চশমা অর্ডার করতে যাচ্ছে তাদেরকে জিরো কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না। তবে যারা পাওয়ার চশমাটা অর্ডার করতে চাচ্ছেন আর কি, তাদের ক্ষেত্রে হয় কি যে কোনো রকমভাবে পাওয়ার চশমাটা রিসিভ না করলে সেটা আমাদের কোনো কাজে আসে না, কারণ পাওয়ারটা মূলত আপনার অর্ডারই হয় যে মানে সবাই তো আর সেম পাওয়ার থাকে না, কেমন?
হ্যাঁ হ্যাঁ
তো এর জন্য হয় কি পাওয়ারের ক্ষেত্রে আপনাদেরকে দুশো টাকা অ্যাডভান্স করতে হবে আমাদেরকে, আমাদের শপে আর কি।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে হোম ডেলিভারি ডেলিভারি ম্যানের কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট চেক করে প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। আর যদি কোনো রকমভাবে মনে হয় যে না আপনি যতটুকু ডিমান্ড করছেন সে অনুযায়ী পান নাই, ইনশাল্লাহ এতটুকু গ্যারান্টি যে আমাদের সে যে অ্যাডভান্স করবেন সেই অ্যাডভান্স আপনাকে ফেরত দিতে হবে।
আচ্ছা, আপনি প্রোডাক্টটা রিসিভ নাও করতে পারেন যদি আপনার মন মতো না হয় ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই,
আকাশ ভাই, আমরা তো আপনাদের এখান থেকে চশমা দেখার পাশাপাশি অনেক ইনফরমেশন জানলাম, আপনাদের এখান থেকে কি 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 ফ্যাসিলিটিস পাচ্ছি সবকিছুই জানলাম। সো এর বাইরেও যদি কারো রিকোয়ারমেন্ট থাকে কোনো গ্লাস বা কোনো ফ্রেম, সেটাকে আপনারা দিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই আলহামদুলিল্লাহ যেটা বললাম প্রথমে যে আপনার চয়েস অনুযায়ী Bangladesh এ যদি উপস্থিত থাকে এরকম কোনো কোয়ালিটি ইনশাল্লাহ আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সেটা দেওয়া সম্ভব। আপনার যদি কোনো পিকচার থাকে অথবা কোনো ক্যাটালগ থাকে আমাদেরকে পাঠিয়ে দেবেন, আমরা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ভাবে চেষ্টা করবো এটা দেওয়ার জন্য।
ওকে, শুরুতে মেডিকেল সাপোর্টের একটা ব্যাপার বলেছিলেন আপনি, সেটা একটু বলে দেন আবার।
হ্যাঁ, মেডিকেল সাপোর্টের ব্যাপারটা হচ্ছে যাদের মনে হচ্ছে যে না আমার চোখে প্রবলেম বোধ হচ্ছে কিছুটা, তারা ইনশাল্লাহ সরাসরি আমাদের শপে চলে আসতে পারে। সাভার অন্ধ মার্কেট এর দোতলায় আমাদের শপ, একশো সাঁইত্রিশ নম্বর শপ আমাদের তাসনিম অপটিক্স।
তাসনিম অপটিক্স।
তো ইনশাল্লাহ আমাদের এখানে মূলত দশটা থেকে শুরু করে সকাল দশটা থেকে শুরু করে রাত আটটা পর্যন্ত ডক্টর থাকে। তো আপনাদের চোখের চেক আপ করে ইনশাল্লাহ ডক্টরের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। প্লাস যাদের মনে হচ্ছে যে না চোখে পাওয়ারের প্রবলেম, তাদের ক্ষেত্রে কিন্তু একটা বিশেষ বিষয় আর কি, যে আলহামদুলিল্লাহ আপনার আমাদের কাছ থেকে ডক্টরের মাধ্যমে হোক, আমাদের কাছ থেকে ডক্টরের মাধ্যমে মেশিনের মাধ্যমে ফ্রিতে আপনার চোখের পাওয়ার চেক আপ করতে পারবেন, যে আপনার চোখের পাওয়ারটা কতটুকু আপনি জানতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে কোনো মূল্য পরিশোধ করতে হবে না।
সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যাদের চোখের সমস্যা বা পরিচিত কেউ চশমা কিনবে, ব্লু কাট হোক নর্মাল চশমা হোক, সরাসরি চলে আসবেন এই ঠিকানায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।